বন্ধুগণ, জানো আজকে আমার বাবা মার ভিতরে ঝামেলা লেগেছে, আমার বাবার লুঙ্গি আমার মা কাচতে ভুলে গেছে। তো তোমরা তোমাদের মতো ঝামেলা করো না, আমি কি করলাম? হুম, আমি শুধু একটু পাশ দিয়ে, ঝামেলার পাশ দিয়ে আমি শুধু একটু পানির বোতলটা আনতে গেছিলাম, আর যেই অমনি আমার থতমাটা দেখছে না, আমার থতমাটা দেখার পরেই ওনাদের পুরো ঘটনা আমার দিকে ঘুরিয়ে দিছে, আমার দিকে ঘুরিয়ে দিতে হইলো। হ্যাঁ, কেন? আমার দোষটা কোথায়?
হঠাৎ করেই আমার মা বলছে, তোমার মেয়ে তো কোনো কাজ করে না, তোমার মেয়ে তো সারাক্ষণ খালি বসে থাকে, তোমার মেয়ের জন্য আমি কি করব? তোমার মেয়ে এই জানোয়ার জন্ম দিয়েছি, এই জানোয়ার ফোন ঘাটে, সারাক্ষণ ফোন ঘাটে, চিতা ঘাটে। হ্যাঁ, মাঝখান থেকে আমি কি করলাম? হ্যাঁ, আমি কি করলাম? তোমাদের ঝামেলা লুঙ্গি কাচা নিয়ে তোমরা কন্টিনিউ করতে থাকো, তাই না? আমি কি করলাম? আমার দোষটা কোথায়? আমি তো শুধু পাশ দিয়ে গিয়েছিলাম পানির বোতলটা আনতে, হ্যাঁ, অমনি আমাকে দেখি এখন শুরু হয়ে গেল। এখন সব দোষ আমার, যত দোষ নন্দ ঘোষ, যত দোষ শুধু আমার এখন। হ্যাঁ, কোন জন্মে পানির বোতল ভরতে বলছিল, ভরি নাই, হ্যাঁ ভরি নাই, এজন্য সেই কথা এখনো মনে আছে, এখনো ভুলে নাই, এখনো সে একই কথা, পানির বোতল ভরে না, পানির বোতল খেয়ে খেয়ে নাকি ফেলে রাখি, খালি করে রেখে দেই, এখনো সেই একই কথা। বন্ধুগণ, বাড়িতে যতবারই ঝামেলা লাগুক না কেন, এখন থেকে সবসময় আমারই দোষ। ওই কবে এক জন্মে পানি ভরি নেই, সেই একই কথা সবসময় বারবার বলবে, আমার দোষ আর আমার ফোনের দোষ, সব সময় বাড়ির ভিতরে এমনটাই চলতে থাকে। পাশের বাড়িতে কিনা ঝগড়া লাগছে, তো আমার মায়ের ঝগড়া শোনাটা এত ইম্পর্টেন্ট, এত ইম্পর্টেন্ট যে সে এসে করবে কি, আমার রুমের ফ্যানটা বন্ধ করে দেবে, ফ্যানটা বন্ধ করে দেবে। এখন আমি উবুড়ে থাকি না মরে যাবে পড়ে থাকি, তাতে তার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। আমি ময়রা পড়ে থাকি, তার তার কিচ্ছু যায় যায় আসে না। জিজ্ঞেস করলাম যে ফ্যানটা বন্ধ করলে কেন, কেন ফ্যানটা বন্ধ করলে, দেখো না গরম লাগতেছে। তো আমাকে আঙ্গুল ইশারা দিয়ে বলছে হিস হিস হিস। হ্যাঁ, পাশের বাড়িতে ঝগড়া হচ্ছে হোক, তাতে কি কি সমস্যা? হ্যাঁ, তাই এই জন্য কি গরমের ভিতরে আমার ফ্যানটা বন্ধ করতে হবে? উনি এসে করবে কি, ফ্যানটা বন্ধ করে দেবে, বাতিটা অফ করে দেবে। হ্যাঁ, বুঝলাম না বাতির সাথে ঝগড়ার সাথে কি লেনদেন? হ্যাঁ ভাই, কি লেনদেন? হ্যাঁ, বাতিটা অফ করে দেবে, একটু ফ্রিজে যদি শব্দ হয় না, সেই শব্দটা হবে, এই জন্য সেই ফ্রিজের লাইনটা পর্যন্ত বন্ধ করে দেবে। সে ঝগড়াতে এত এত ইন্টারেস্টিং, এত ইন্টারেস্টিং, এত ইম্পর্টেন্ট ঝগড়া শোনার তার এত ইম্পর্টেন্ট, আমি বুঝি না। হ্যাঁ, তো আমাকে আঙ্গুল ইশারা করে হিস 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 করে বোঝাচ্ছিল যে রাত্রিবেলা তো এজন্য এই জন্য লাইট অফ করে সে ঝগড়া শুনতে গেছে, ঝগড়া শুনতে গেছে। এখন যদি লাইট না অফ করে তাহলে তো পর্দার উপাস থেকে তাকে দেখা যাবে, এই জন্য সে লাইট অফ করে ফ্যান অফ করে, ফ্যান শব্দের জন্য সে শুনতে পাচ্ছে না ঝগড়া আসলে কি হচ্ছে, কি বলতেছে, কে কি কত দূর কে আগাইতাছে। তো এই জন্য সে ইন্টারেস্টিং ভাবে সে খুব আগ্রহ নিয়ে সে মনে করেন যে লাইট, ফ্যান, ফ্রিজের লাইন সবকিছু সে বন্ধ করে একদম নিস্তব্ধ বানায়, তারপর সে ঝগড়া কন্টিনিউ শুনতে আসে। তো এমনটা হচ্ছে পরিস্থিতি, বাসার ভিতরে এমনটা চলতেছে।
ওমা মা, প্রচন্ড গরম পড়ছে মা, আর পারতেছি না মা, একটু এসিটা সারি মা, একটু এসিটা সারি, প্রচন্ড গরম পড়ছে মা, এখনো মরার মতো গরম পড়েনি, এখনো মরার মতো গরম পড়েনি, সবাই তো মাত্র বৈশাখ মাসটা গেল। হ্যাঁ,
অত গরম পড়েনি এখনো এসি চালানোর মতো। খাটবি, আমার সাথে কাজ করবি। সারাদিন বসে থাকোস, ফোন ঘাটোস, এজন্যই গরমটা লাগে। ফ্যান ছাড়লে ছাড়, ফ্যান ছাড়লে বসে থাক, এসি ছেটে এসি টেসি ছাড়ার দরকার নেই।
আমার সাথে কাজে আয়।
ওসব এসি টেসি ছাড়া দরকার নেই, কাজ করলে দেখবি গরম কোথায় চলে গেছে একদম খুঁজে পাবি না, বুঝলি?
না না, আমার গরম লাগছে না, আমি ফ্যান চালিয়েই বসছি, দরকার নেই।
হুম, ঠিক আছে। কিছুক্ষণ পরে যখন মাকে জিজ্ঞাসা করি, ওরে বাপ রে বাপ, কি হয়েছে মা? জানিস না কি হয়েছে, জানিস না, দেখছিস না জানোয়ার, এই গরমের ভিতরে সব কাজগুলো আমি একাই করছি, একটু হাত বাড়াস না, বসে থাকোস।
এই গরমের ভিতরে একা একা কাজগুলো করতেছি, একবার এসে দেখছোস কিভাবে কাজ করতেছি? হ্যাঁ, ফ্যানের নিচে বসে বসে ফোন টিপতেছোস, লজ্জা করে না? হ্যাঁ জানোয়ার, আবার আসছোস মুখে মুখে কথা বলতে, চোপা চালাস চোপা আমার সাথে। হ্যাঁ
জানোয়ার, যা এখান থেকে। এই তো বললা গরম কোথায়?